রহমান রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ও সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিবরকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করিম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আজকে আমি মুফতি বেলাল হোসাইন চিশতি কুমিল্লা শহর থেকে চম্পকনগর গৌসপাক জামা মসজিদের প্রাঙ্গণ থেকে আমি কথা বলছি পবিত্র হজ দুই হাজার ছাব্বিশ উপলক্ষে। আমি আজকে দীর্ঘদিন প্রায় পঁয়ত্রিশ বৎসর এই পবিত্র হজ এবং ওমরার উপরে কাজ করে আসতেছি। অত্যন্ত পরিতাপের বিষয়, এবছর দুই হাজার ছাব্বিশ সালের হজ ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে আগামী পঁচিশ সালের বারোই অক্টোবর শেষ সময় নির্ধারণ করা হয়েছে। সাড়ে তিন লক্ষ টাকা প্রদান করে প্রথমে প্রাক নিবন্ধন তিরিশ হাজার টাকা, সর্বশেষ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা চূড়ান্ত নিবন্ধন দিয়ে আগামী বারোই অক্টোবর অক্টোবরের মধ্যে ছাব্বিশ সালের হজ যাত্রা নিশ্চিত করার জন্য ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আমাদেরকে বারবার নির্দেশনা প্রদান করা হচ্ছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, এদেশের মানুষ পবিত্র হজের উপরে গুরুত্ব না দিয়ে সকলেই শুধু উমরার উপরে গুরুত্ব দিচ্ছেন। এজন্য আমরা বলবো, আমি কালামে হাকিম থেকে তেলাওয়াত করেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। অর্থ হচ্ছে মহান আল্লাহ এরশাদ করছেন, আমি আল্লাহ পাক বলছেন ওয়াতিম্মুল হাজ্জা, তোমরা হজ পরিপূর্ণ করো, তামাম করো, পরিপূর্ণ করো। ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা হজ এবং উমরা আল্লাহর জন্য তোমরা পরিপূর্ণ করো। এখানে আমরা লক্ষ্য যদি করি, এই আয়াতের অর্থের ভিতরে আমরা দেখতে পাই আল্লাহ পাক আগে হজের কথা উল্লেখ করেছেন, এরপরে আল্লাহ পাক উমরার কথা বলেছেন। কিন্তু আমাদের দেশে সাধারণতভাবে মানুষ এখন উল্টাটা করতেছে, পবিত্র হজ ফরজ না করে উমরার প্রতি মানুষের মানসিকতা। অনেকে বলছেন যে ভাই টাকা তো বড় হজে খুব বেশি, কিন্তু উমরা হজে টাকা কম, খরচ কম, কিন্তু উমরা তো হচ্ছে আপনার সুন্নত, আপনি এটার জন্য কবরে জবাবদিহি করতে হবে না, কিন্তু আপনাকে পবিত্র হজের জন্য অবশ্যই মহান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। বিদায় আমি শাহে মদিনা হজ কাফেলার চেয়ারম্যান, পরিচালক উদয়ন ইয়ার ইন্টারন্যাশনাল, হজ লাইসেন্স নম্বর তেরোশো পঁচানব্বই, আমার ঢাকা অফিস ঢাকা বনানী কাকলিতে এয়ারপোর্ট রোডে। আর কুমিল্লার আমার অফিস, একটি অফিস হচ্ছে আমার কুমিল্লা ডিসি রোড, প্রাক্তন ডিসি রোড, ছোটরা পশ্চিমপাড়া জামে মসজিদের সামনে। আরেকটি অফিস হচ্ছে আমার বাসার সামনেই, আমাদের চম্পকনগর সাতরা গাউসুফাক জামে মসজিদের সামনে। এখান থেকে আমি আজকে দীর্ঘদিন ইনশাআল্লাহ পবিত্র হজের উপরে কাজ করে যাচ্ছি। এই কুমিল্লা শহরে আজকে দীর্ঘদিন আমি আমার অভিজ্ঞতা নিয়ে কাজ করছি। ইনশাআল্লাহ আগামী পঁচিশে সেপ্টেম্বর তেত্রিশ জন হজ যাত্রী নিয়ে আমি একটি উমরা কাফেলা তৈরি করেছি। তাই আপনারা যারা উমরা যেতে চান, আমি অনুরোধ করব আগে উমরা না করে আগে পবিত্র বড় হজ ফরজ হলে বড় হজ আদায় করার জন্য আল্লাহ পাকের নির্দেশনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের উদ্ধৃতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। মান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাবা আলাইহিল হজ আহুয়া ইয়ামুতু আলা গায়রি মিল্লাতিল ইসলাম। আল্লাহর হাবিব ইরশাদ করেন, আমার যে উম্মতের উপরে হজ ফরজ হলো, ওয়াজিব হলো, মানে এখানে ফরজ হলো, কিন্তু সে হজ করলো না, সে অমুসলিম অবস্থায় মারা গেল। অন্য হাদিসে রয়েছে সে কি ইহুদি হয়ে মারা গেল না নাসারা হয়ে মারা গেল, এ ব্যাপারে আমি রাসূল কোনো দায় দায়িত্ব নিতে রাজি না। সুতরাং সম্মানিত দেশবাসী, প্রিয় মুসলিম মিল্লাত, আপনারা অবশ্যই এ হাদিস দ্বারা বুঝে নিতে হবে যে আগে আমাদের হজের গুরুত্ব, তারপরে আমাদের উমরার গুরুত্ব। তাই আমি আশা করব দুই হাজার ছাব্বিশ সালে যারা পবিত্র হজে যেতে চান, আগামী বারোই অক্টোবরের পূর্বেই আপনাকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে চূড়ান্ত নিবন্ধন করে ছাব্বিশ সালের হজে যাওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমি আমার শাহে মদিনা হজ কাফেলার পক্ষ থেকে উদয়ন ইয়ার ইন্টারন্যাশনাল তেরোশো পঁচানব্বই নম্বর লাইসেন্সের মাধ্যমে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি। আশা করি ইনশাআল্লাহ আপনারা খুব অনতিবিলম্বে আর বিলম্ব না করে সকলেই পবিত্র হজের চূড়ান্ত নিবন্ধন করে হজের প্রস্তুতি গ্রহণ করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার এই এই ভিডিও যারা দেশে এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি, প্রবাসী ভাইদের প্রতি উদাত্ত আমার সালাম এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যারা প্রবাসে চাকরি বাকরি করেন আর যাতে আল্লাহ পাক চাকরিতে বরকত দান করে, যারা ব্যবসা করেন যাতে আল্লাহ ব্যবসা ব্যবসা আল্লাহ বরকত দান করে, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আবারও পুনরায় আপনাদেরকে ছাব্বিশ সালের হজের প্রস্তুতি বারোই অক্টোবরের পূর্বে নেওয়ার অনুরোধ জানিয়ে শাহে মদিনা হজ কাফেলার পক্ষ থেকে দেশবাসীকে অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ।